আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা গত ক্লাসে একটা কমপ্লিট ডিজাইন তৈরি করেছি। আজকে আমরা ওই ডিজাইন থেকেই একটা ওড়না তৈরি করব এবং ওড়না সম্পর্কে অনেকে অনেক ভুল করে, ওগুলো আমরা দেখিয়ে দিব, বলে দিব কিভাবে আপনারা এই ভুলগুলোকে এড়িয়ে যেতে পারেন। তাহলে চলেন আমরা ভিডিও শুরু করি। আমরা প্রথমে একটা নিউ আর্টবোর্ড নেই। আমরা যদি নিউ আর্টবোর্ড নেই, আমরা প্রথমেই পাশে নেব 40 ইঞ্চি এবং হাইটে নেব 90 ইঞ্চি। মানে হচ্ছে একটা ওড়না আড়াই গজের মতো হয়, আর আড়াই গজ হচ্ছে 90 ইঞ্চিতে, 90 ইঞ্চিতেই আড়াই গজ। আর আমরা রেজুলেশন অবশ্যই 200-তে রাখবো, যেহেতু আমরা বডিটাকে আমরা 200-তেই ডিজাইন করেছি। আমরা এখন ওড়নাটাকেও 200-তে রাখবো। আগে পর ওকে করে দেব। এখন আমরা যেটা করব, প্রথম আমরা কালারটা নিয়ে নিই। এখানে এসে আমরা অল্টার ব্যাক স্পেস দিয়ে কালার নিয়ে নিলাম। এখন অনেকে যে ভুলটা করে আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে ফ্রন্ট পার্টটা নিয়ে নেয়। ফ্রন্ট পার্টটা নিয়ে এটাকে 40 করে দিলাম, যেহেতু আমরা পানা 40 নিছি, আমরা এটাকে আর্টবোর্ড করে নিয়ে অ্যালাইনমেন্ট করে নিলাম। এরপরে এটাকে একটা কপি করে ওটাকে হরিজন্টালে ফ্লিপ করে এভাবে করে দেয়। অনেকে এভাবে করে দেয়। আমি কয়েকদিন আগে এক কাস্টমার আমাকে একটা স্যাম্পল নিয়ে আসছে আমার কাছে, যে ডিজাইনটা করার জন্য। দেখি যে এই যে গলাটা দিয়েছে আমরা, এই গলাটা সহকারে ওই ডিজাইনটা এভাবে একটা ওড়না তৈরি করে ফেলছে, মানে এভাবে একটা ওড়না তৈরি করে ফেলছে। এটা কি হলো? এটা তো হলো না, এটা হলো আপনার সমস্যা হলো আরও। আপনার কোনো ভালো ডিজাইনার যখন এটা দেখবে তখন ওই বুঝবে যে আপনি আসলে না বুঝে এটা করছেন, বা জানা থাকলে আপনি ভুল করছেন এই জিনিসটাকে, মানে এটা ভুল একটা জিনিস। আপনি যখন ওড়না ডিজাইন করবেন অবশ্যই ব্যাক সাইড দিয়ে করবেন, ফ্রন্ট সাইড দিয়ে কখনোই করবেন না, ব্যাক সাইড দিয়ে করবেন। আমরা ব্যাকটাকে যদি নিয়ে নিই, আমরা এখন এটাকে অ্যালাইনমেন্ট ঠিক করে নিই। ওকে, এখন আমরা যেটা করব, আমরা এটাকে এই যে সাবমিটটা আছে এটাকে আমরা লক করে আমরা 40 করে দেব। 40 করে আমরা নিচ থেকে অ্যালাইনমেন্ট ঠিক করে নিব। এখন দেখেন আমি যদি এটাকে কপি করে যদি রিফ্লেক্ট করে দিই তাহলে কিন্তু হচ্ছে না, কারণ হচ্ছে এই ফাইলটা অনেক বড় আছে। এটা কত ইঞ্চি আছে? 58 ইঞ্চি আছে, কিন্তু আমাদের লাগবে 45 ইঞ্চি পর্যন্ত। কারণ আমি যদি এটাকে মনে করেন আমি একটা কন্ট্রোল জে দিয়ে কপি করে এখন আমি যদি এটাকে এবার ঘুরাই দিই, দিয়ে উপর থেকে মিলে দিই। দেখেন আমাদের এখানে এতটুক থেকে এতটুক পর্যন্ত ডিজাইনটা ডাবল হয়ে গেছে। তাহলে আমাদের কি করতে হবে, আমাদেরকে অবশ্যই একটা, এটা হচ্ছে 45 ইঞ্চি। ওকে, আমরা যদি 90 ইঞ্চি নিচ্ছি তাই আমরা 45 ইঞ্চি থেকে একটা মেজারমেন্ট নিয়ে নিলাম। এখন আমি যেটা করব, এটাকে সিলেক্ট করার পর আমি এখানে ক্লিক করব, অটো সিলেক্ট রেখে আমি এখানে ক্লিক করব ব্যাকগ্রাউন্ডে, এটাকে আমি ব্যাক স্পেস দিয়ে বা ডিলিট দিয়ে ডিলিট করে দেবো। দিয়ে এবার কন্ট্রোল ডি দিয়ে এটাকে ডিসিলেক্ট করে দিলাম। যেটা সিলেক্ট করা ছিল ওটাকে ডিসিলেক্ট করার জন্য কন্ট্রোল ডি। এরপর আমি এটাকে ধরলাম, ধরে ডিলিট করে দিলাম, এটাকেও ধরে ডিলিট করে দিলাম। এখন যদি আমি আমার এটাকে যদি কন্ট্রোল টি দিয়ে দেখি, দেখেন 45 ইঞ্চি আছে। তার মানে হচ্ছে আমার যতটুকু প্রয়োজন অতটুকু হয়ে গেছে। এখন আমি কন্ট্রোল জে দিয়ে অথবা অল্টার দিয়ে এটা কপি করে নিতে পারি, ঠিক আছে। এখন আমি এটাকে ধরে আমি এটাকে এভাবে রিফ্লেক্ট করে দিতে পারি ভার্টিক্যাল এবং হরিজন্টাল দিয়ে। আমি এখন উপর থেকে অ্যালাইনমেন্ট করে নিলাম। এখন এটাকে এখানে ছেড়ে দিলেই ডিলিট হয়ে যাবে। এখন দেখেন আমাদের এটা একটু সমস্যা আছে, সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা আমি যখন রিফ্লেক্ট করছি তখন এটা একটু চেঞ্জ হয়ে গেছে। এই জন্য আমি কী করবো, কন্ট্রোল দিয়ে ব্যাক স্পেস কন্ট্রোল দিয়ে ক্লিক করব, শুধু ব্যাকগ্রাউন্ডটাই সিলেক্ট হবে। এটাকে আমি ধরে ফ্লিপ টু হরিজন্টাল করে দিব, দিয়ে এখন দেখেন এখন জিনিসটা সুন্দর এটা মিলে গেছে। ফুল একটাকে আমরা এদিকে দিয়েছি আর একটাকে এদিক থেকে দিয়েছি, তাহলে কি ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে। এখন আমরা যেটা করব, আমাদের যে নিচে বর্ডারটা আছে ওটা তো আমরা চারদিকে দেব, একটা কমপ্লিট বর্ডার তৈরি করব। তাহলে আমরা এখন কি করব, আমরা এখন এটাকে দিয়ে আমরা যদি এটাকে একটা অল্টার প্রেস করে এটাকে টান দিই তাহলে এটা একটা কপি হয়ে যাবে। এখন অনেকে কি করে এভাবে রেখে দেয়, এভাবে রেখে এভাবে মনে করে দেয়। এটাকেও একটু বাটি করে রিপ্লেট করে দিলাম। এখন অনেকে এই যে কর্নারটাকে ঠিকভাবে না করে এভাবে রেখে দেয়, এটা কিন্তু ভুল, আপনার ডিজাইনটা সুন্দর হচ্ছে না। তাহলে আমরা এটাকে কি করতে পারি, আমরা এটাকে একটা একটু কেটে ফেলবো। তার জন্য আমরা কি করব, আমরা এখান থেকে পেন টুলটা নিয়ে নিব, এখানে আমরা ক্লিক করব, এটা এবং এটার মাঝখান সেন্টার অনুযায়ী আমরা ক্লিক করব। ক্লিক করে এখানে একটা ক্লিক করব।
এরপর এটাকে মিলিয়ে দিয়ে control enter press করলে এটা সিলেকশন হয়ে যাবে। এখন যদি আমরা এটাকে ব্যাক স্পেস দিই, এখন দেখেন আমাদের ডিজাইনটা কত সুন্দর লাগতেছে, মানে খুব সুন্দর দেখা যাচ্ছে এবং এটা মিলে গেছে, এটা দেখতে অন্যরকম লাগতেছে। এখন আমরা এটাকে বাকি কাজটাও করি, যেমন এটাকে কপি করে উপরে নিয়ে যাব এবং এটাকে সিলেক্ট করে ভার্টিক্যালে রিপ্লেট করে দেব। ওকে, এখন আমাদের পূর্বের ন্যায় আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে 45 ইঞ্চিতে এটাকে নিয়ে আসলাম। আচ্ছা, আমাদের এখানে 20 ইঞ্চিতেও একটা স্কেল লাগবে, তার জন্য আমরা 20 ইঞ্চিতেও একটা স্কেল নিয়ে নিলাম। ওকে, এখন যে আমাদের যে সিলেক্ট এই বড়টা, ওটাকে আমরা 45 ইঞ্চিতে রেখে কেটে দেব। ওকে, কমপ্লিট। এবং আমরা যে এই যে নিচের এটা আছে এটাকে সিলেক্ট করব, এটাকে সিলেক্ট করে এটাকেও 20 ইঞ্চিতে ডিলিট করে দেব। তাহলে কি হবে দেখেন, আপনাদের কাজটা মানে দ্রুত করার জন্য, সহজে দ্রুত করার জন্য আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি। আর উপরটাকে সিলেক্ট করে আমরা ডিলিট করে দিব। ওকে, এখন আমি যেটা করব সেটা হচ্ছে এটা এবং এটা দুটাকে ধরে আমি মার্জ করে ফেলবো। হ্যাঁ, মার্জ করার আগে আমি এটাকে নর্মাল নিয়ে আসি, নর্মাল নিয়ে এসে এরপর এটাকে মার্জ করে দিই। এখন আমি এটাকে কন্ট্রোল দিয়ে আরেকটা কপি করে নিলাম, কপি করার পর এটাকে হরিজন্টালি রিপ্লেট করে নিলাম। আমি দেখবো আমার এটা ঠিক আছে কি না। আমাদের স্কেল আর প্রয়োজন নেই, তাই আমি এটা সরাই ফেলাই। হ্যাঁ, আমার এটা এখন ঠিক আছে। এখন আমি এটাকেও মার্জ করে ফেলবো। মার্জ করার পরে আচ্ছা দেখেন আমাদের এখানে দেখা যাচ্ছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে না, কাই নাকি? ও সরি সরি সরি, ভুল হয়েছে। আমাদের এখানে এই যে এখানে একটা ফাইল আছে, এটা আমরা মার্জ করতে ভুলে গেছি, আমরা এটাকেও মার্জ করে নিলাম। ওকে, এখন আমি কপি করে নিলাম, কপি করে এটাকে একটা রিপ্লেট করে এই সাইড থেকে মিলিয়ে দিলাম, তাহলে মিলে যাবে। ওকে, এবার আমরা এটাকে মার্জ করে নিব। মার্জ করে নেওয়ার পরে আমরা এখন এটাকে উপরে একটা কপি করে এটাকে ভার্টিক্যালি রিপ্লেট করে নিলাম, নিয়ে আমরা উপর থেকে মেজারমেন্ট বা অ্যালাইনমেন্ট করে নিলাম, এটাকে সরাই নেই। এখন দেখেন আমাদের এটা দুটো তো কাজ হয়ে গেছে। এখন আমাদের উপরের বডিটার কারণে ওই নিচে চলে গেছে, কারণ এটা হচ্ছে সবাই নিচে আছে আর এটা হচ্ছে উপরে। উপরে আর একটা যে আমরা কপি করছি ব্যাক সাইড, ওটার সেকেন্ড কপি উপরে, আর আমরা যেটা বর্ডার তৈরি করছি ওটা হচ্ছে নিচে। তার জন্য আমরা কি করব, আপনি কন্ট্রোল প্রেস করে যদি আমরা সেকেন্ড ব্র্যাকেট বা থার্ড ব্র্যাকেট যদি দিই, এটা আস্তে উপরে উঠবে। আর আমরা যদি কন্ট্রোল শিফট প্রেস করে এই রাইট সেকেন্ড ব্র্যাকেট ক্লিক করি, ওই সবার উপরে চলে যাবে। ঠিক আছে, এখন যদি আমরা দেখি, এখন সব কিছুর উপরে ওই এবং স্পষ্ট। এখন দেখেন আমাদের যে কর্নারগুলা, আমি একটা কর্নার কমপ্লিট করার পরেই যখন আমি এটাকে কেটে ঠিক করলাম, তখন দেখেন আমাদের সহজে পুরো বর্ডারটা হয়ে গেছে। এখন আপনি যদি এটাকে মনে করেন একটু আমি ঠিক করলাম, কাটলাম, এটাকেও কাটলাম, এদিক দিয়ে কাটলাম, এদিক দিয়ে কাটলাম, অনেক সময়ের বিষয় এবং ভুল হওয়ার সম্ভাবনা থাকে এবং একটার সাথে একটা মিলবে না। এই জন্য আমরা কি করব, একটা কর্নারকে সম্পূর্ণরূপে ঠিকভাবে করে এটাকে কপি করে করে বাকিগুলো করে ফেলবো, তাহলে আমাদের সহজে হয়ে যাবে। এখন আমরা যেটা করব, এখন দেখেন আমি যদি এটাকে লুমিনসি করে দিই, লুমিনসি করার পরে এখানে যেটা নিচে নিচে ডিজাইন আছে, যেমন এই যে দেখেন এখানে ডিজাইন আছে অন্যরকম দেখা যাচ্ছে, এখানে ডিজাইন আছে অন্যরকম দেখা যাচ্ছে, মানে ব্যাকগ্রাউন্ড যা যা আছে ওই সব কিছু ওটার উপরে লুমিনসি করার কারণে ওই ব্যাক সাইডের ডিজাইনটাকেও ওই দেখাচ্ছে। এই জন্য আমরা কি করব, আমরা এটাকে নর্মাল নিয়ে আসবো, কন্ট্রোল জে দিয়ে আরেকটা কপি করে নিলাম। এখন নিচেরটাকে আমরা কন্ট্রোল প্রেস করে মাঝখানে ক্লিক করব। মাঝখানে দেখেন এখানে আমি কন্ট্রোল প্রেস করে এখানে আনতেছি, শুধু হাতার মতো দেখা যাচ্ছে। যখন আমি এটার মাঝখানে নিয়ে আসতেছি একটা সিলেকশন দেখাচ্ছে, মানে হচ্ছে আমি এখন কন্ট্রোল প্রেস করে এটার মধ্যে দেখেন কন্ট্রোল ছেড়ে দিচ্ছি, এটা চলে যাচ্ছে, কন্ট্রোল দিচ্ছি, এটা দেখা যাচ্ছে, একটা সিলেকশন আছে। এখন যদি আমি এইটাকে মাঝখানে রেখে কন্ট্রোল প্রেস করে এটা ক্লিক করি, তাহলে এটা সিলেকশন হয়ে যাবে। এখন আমি কি করব, আমার যে ব্যাকগ্রাউন্ড যে কালারটা ওইটা আমি এখানে অল্টার ব্যাক স্পেস দিয়ে দিয়ে দেবো এটাতে। ওকে, অল্টার ব্যাক স্পেস দিয়ে এটাকে আমি কালার করে নিলাম। এখন যদি আমি আমার উপরে যে বর্ডারটা আছে ওটাকে আমি এখন লুমিনসি করে দিই, লুমিনোসিটি করে দিই, তাহলে দেখেন আমার আর ব্যাক সাইডে ডিজাইনগুলো আসতেছে না। দেখেন জিনিসটা কত সুন্দর এবং পরিপাটি মনে হচ্ছে। এটা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডে আর একটা লেয়ার দেওয়ার কারণে জিনিসটা অনেক সুন্দর হয়ে গেল।
এখন দেখেন আমাদের এটা হচ্ছে একটা কমপ্লিট ডিজাইন। এখন যদি আমরা দেখি আমাদের যে বর্ডারটা নেওয়ার পরে এই আমরা এখন কি করব, আমাদের বর্ডারটাকে একটা প্রিন্ট পেলে অনুযায়ী রেডি করব। এখন যদি আমি এভাবে প্রিন্ট করতে যাই, আমার পাশে কাটা পড়তে পারে, উপর নিচে কাটা পড়তে পারে। তার জন্য আমি কি করব, ইমেজে যাব, যে ক্যানভাস সাইজে যাব। আমি আপনাদের যেটা বললাম যে প্রায় আমাদের কাপড়গুলা 40 42, মানে ওড়নার যে কাপড়গুলা 40 থেকে 42 বা 43 44ও হয়ে থাকে। তা আমরা আপাতত এটাকে 42 ইঞ্চিতে কাজ করব, করে আমরা এটাকে ওকে প্রেস করব। এখন দেখেন আমাদের এখানে সাদা দেখাচ্ছে হচ্ছে, কারণ আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা সাদা আর আমাদের ব্যাকগ্রাউন্ড লেয়ারটা লক করা, এই জন্য ওই ব্যাকগ্রাউন্ড কালারটাকে নিয়ে নিচ্ছে। আর তাছাড়া আমি যদি এখন এটাকে লক খুলে দিই এবং এটাকে এখন 42 করি, দেখেন ওই কিন্তু ব্যাকগ্রাউন্ড কালারটা নেয় নাই, এটাকে একটা ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড বা খালি জায়গা দেখাচ্ছে আমাদের। এখন আমি যদি এটাকে কন্ট্রোল টি দিয়ে প্রেস করে এখন আমি যদি এটাকে 42 করে দিই, হয়ে যাবে। ওকে, আর যদি আমি ওই যে আগে যেরকম ছিল এটা লক করা, এখন আমি যদি এটাকে মনে করেন 42 করে নেই, এটা সাদা হয়ে গেল। এখন আমি এটার মধ্যে যদি আবার অল্টার ব্যাক স্পেস দিই, হয়ে যাবে। আপনি যেভাবে চান ওইভাবে আপনি করতে পারবেন। আপনি photoshop টাকে ভালোভাবে যখন বুঝতে পারবেন এবং ডিজাইনটাকে যখন আস্তে আস্তে আপনি সব কিছু বুঝতে পারবেন, তখন আপনি অনেকভাবে একটা কাজ করতে পারবেন। আমি পুরোটাকে গ্রুপ করে নিলাম, নিয়ে আমি এটাকে একটা নাম দিয়ে দিলাম দুপাট্টা। ওকে, এখন আমি কন্ট্রোল টি দিয়ে পুরোটাকে সিলেক্ট করে নিলাম। এখন আমি এটাকে 40, 39, 38 আমি যেভাবে খুশি রাখতে পারি, এবং এটাকেও আমরা 88 রাখবো। 88 কেন রাখবো আপনাদেরকে বলতেছি আমি, সেটা হচ্ছে এই যে উপরে উপরে 1 ইঞ্চি নিচে 1 ইঞ্চি থাকবে, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার সাথে মিল রেখে, তাহলে আপনার ওড়নাটা অনেক সুন্দর দেখা যায় বা একটা পরিপাটি দেখা যায়। অনেক সময় সাইডে সেলাই করতে হয় এবং ওই সেলাইয়ের কারণেই এটি একটু বেশি রাখতে হয়, 1 ইঞ্চি আমরা ওইখানে রেখে দেব। আর পাশে আমরা 38, পুরো বডিটাকে 38 ইঞ্চি রাখার কারণ হচ্ছে কাপড় অনেক সময় ছোট বড় হয়ে যায় এবং যাতে এই পাশে 1 ইঞ্চি 1.5 ইঞ্চির মতো একটু ব্যাকগ্রাউন্ড কালারটা পায়, এই জন্য আমরা ডিজাইনটাকে একটু ছোট করে দিই। কাপড় যা আছে তার থেকে আপনি 2 ইঞ্চি 3 ইঞ্চি ছোট করে দিবেন, তাহলে ব্যাকগ্রাউন্ড কালারটাও পাবে, ডিজাইনটাও ঠিক থাকবে। এই হচ্ছে আমাদের কমপ্লিট একটা ওড়নার ডিজাইন। আমরা যেরকম একটা বডি ডিজাইন করেছি ওরকমই সিম্পলের মধ্যে একটা ওড়নার ডিজাইন করছে। এখন আপনি যদি চান যে না, আমি ব্যাকগ্রাউন্ড এই ব্যাক যেটা আছে আমি এটা দিয়ে ডাইরেক্ট আমি করব না ওড়না, তাও আপনি করতে পারবেন। আপনি জাস্ট এখান থেকে বর্ডার মানে যে যে অর্নামেন্ট বা যে ফুলগুলো ইউজ করছেন এগুলো নিয়ে অন্যভাবে সাজায়ও আপনি করতে পারবেন। আপনি জাস্ট বডির সাথে মিল দেখি করলেই হবে, ফুলগুলা এবং ব্যাকগ্রাউন্ডগুলো মিল থাকলে আপনি যে কোনোভাবে করতে পারবেন। আমরা সামনের ভিডিওগুলোতে এভাবে আস্তে আস্তে দেখাবো কীভাবে আপনি ব্যাক বা ফ্রন্ট পার্ট ছাড়াও আপনি অন্য স্টাইলে একটা dupatta design করতে পারেন, আমরা ওগুলো দেখাবো। আশা করি আপনারা আজকের ক্লাস থেকে অনেক কিছু শিখতে পারছেন, অনেক কিছু বুঝতে পারছেন। আজকের ক্লাস আমরা এই পর্যন্তই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলোতে লাইক করে দিবেন। কোনো কিছু যদি না বুঝেন, জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন। ওকে, সবাই তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।